আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান। কি অবস্থা, কেমন আছেন সবাই? Hope all are doing great. সবার দিনটা খুব সুন্দর যাক। Have a nice day everyone. And আমার ডে শুরু হয়েছে আজকে ময়মনসিংহ। খুবই খুবই চেনা শহর, প্রিয় শহর ময়মনসিংহ। আমার সাথে আছে সাকিব, পুরান ঢাকায় আমার খুব ক্লোজ একটা ফ্রেন্ড, আমার খুব কাছের ফ্রেন্ড পুরান ঢাকায়। আমি যখনই পুরান ঢাকা যাই, আমি আমার বন্ধু সাকিবকে নক দেই, একসাথে ঘুরি, আড্ডা দিই, মজা লাগে। চলেন আপনাদেরকে একটু ভিউ দেখাই। এটা হচ্ছে Mymensingh highway. What a beautiful road. ধরেন, ওই পাশ থেকে ধরেন। না না, আপনি আসেন, সমস্যা নাই। সেলফি সেলফি বাইরে না, দরকার নেই। ভিডিও করেন, মাছ চলে আসবে। I love this song. This is one of the best favorite song.
জামালপুরের কাছাকাছি, জামালপুর।
আমরা কোথায় যাচ্ছি বলো? হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছি বলো?
আমরা যাচ্ছি এখন এই ময়মনসিংহ জামালপুর লাউচাপড়া স্পট, মানে পুরা ওখানে গেলে মামুন তো যাচ্ছে, সবাই দেখতে পারবেন জায়গাটার প্লেস অসাম,
ইনশাল্লাহ অনেক সুন্দর নাকি লোকেশনটা, এই জন্য BMW নিয়ে বের হইছি। ইনশাল্লাহ সুন্দর সুন্দর টিকটক ভিডিও করবো, ফেসবুকের জন্য ভিডিও করব, আপনাদের জন্য আপলোড করবো, অবশ্যই আপনারা দেখবেন, ভালো লাগবে আশা করি।
এমন একটা জায়গা। হ্যাঁ, মনে করেন সিলেট বান্দরবন যাওয়া লাগবে না, ওটারই সিলেট বান্দরবন, এত সুন্দর জায়গা। জামালপুর বকশীগঞ্জ কামালপুর বর্ডার আর কি।
আসতেছি রানিং।
দেখা হবে।
খুবই সুন্দর একটা ওয়েদার, খুবই সুন্দর vibes. I love this. Oh my God.
Speed breaker
Mymensingh হাইওয়েতে একটা প্রবলেম, অনেক বেশি স্পিড ব্রেকার, অনেক বেশি স্পিড ব্রেকার, অনেক বেশি। কি বলেন আপনি?
অনেক। আমি তো আপনার লেগে তো এই রাস্তা দিয়ে ঢুকছি আমরা, নাহলে তো আমরা ওই দিক দিয়ে যেতাম, ওই রাস্তা ওই যে এই টাঙ্গাইল দিয়া, টাঙ্গাইল সেই রাস্তা।
গাবতলি, গাবতলি আসবো আমরা টাঙ্গাইল দিয়ে।
খালি ফ্যান্টাসির সামনে একটু ভাঙ্গা আছে, এই একটুখানি মনে করেন হাফ কিলো, তারপর কোনো ভাঙ্গাই নাই, একদম মনে করেন প্লেন রাস্তা।
এখন কি এটা কি প্লেন রাস্তা?
না, এই ময়মনসিংহ ই পর্যন্ত ভাঙ্গা আছে হালকা, তারপর ময়মনসিংহের পর আর কোনো ভাঙ্গা নাই, মানে স্পিড ব্রেকার নাই বাবা।
এই যে ভাঙ্গা দেখছেন।
আমি তো কইছি আপনার এদিকে ভাঙ্গার অভাব নাই। Relax relax.
না পরে।
গাড়িটা দেন, শুধু গাড়িটা দিন।
আপনার র্যাপটারটা আমি বিরক্ত দিয়েছে।
আরে বিরক্ত করে দিল না, আবার শুনবো, সমস্যা নেই।
একটু হালকা। এই ভাই মমি, এই জামালপুর এমনে।
ওকে এভরিওয়ান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।